আপনি একটু বলেন, ইনার নাম কি, কোথা থেকে আসছেন?
এটা আইছে তো সাভার থেকে।
হ্যাঁ, শাহবাগ থেকে।
সাভার থেকে আইছে।
ও, তো এটা হচ্ছে ধানমন্ডি 4 নম্বর রোড, ল্যাবএইড হসপিটালের সামনে ছিনতাই হয়েছে নাকি কি হয়েছে আপনি জানেন না?
এটা কি হয়েছে এটা আমি কেমন, আমার আরেক ভাই ফোন দিয়ে আনাইছে, ওনার কাছে আমার নম্বর ছিল, পোলার নম্বর ছিল।
আচ্ছা আচ্ছা, ইনি আপনার কে হন?
উনি ফোন দিয়ে আনাইছে। আমার খালু হয়, মানে মেশো।
কালো আচ্ছা, ওনার কি হয়েছে একটু বলবেন আপনি একটু?
আমি ভাই এখন কেমনে বলবো ওনার কি হয়েছে, আমি যদি বলতে পারতাম, কিন্তু যে ভাইটা বললো কোনো হিসাবে তো দেখা যেতেছে পকেটে যখন টাকা পয়সা নেই তাহলে তো চিন্তাই
এখানে রাস্তায় বসে আছে, ছিনতাই হয়েছে। আপনার সাথে কি হয়েছে একটু বলতে পারবেন?
হ্যাঁ বলো, এবার তো মাথা আউলে।
দর্শক দেখতে পাচ্ছেন উনি কথাই বলতে পারতেছেন না, একেবারে বেহুশ হয়ে বসে আছেন। ওনাকে 4-5 জন ছিনতাইকারী নাকি কে নাকি ধরে বাসের ভিতরে, আচ্ছা বাসের ভেতরে নাকি দেখেছে, ছিনতাই করে নাকি তাকে বেহুশ করে কি যেন যা যা ছিল সবকিছু নিয়ে গেছে। এখন উনি বাস থেকে নেমে রাস্তায় বেহুশ হয়ে বসে আছেন। উনি এসেছেন শাহবাগ থেকে। এটি হচ্ছে ধানমন্ডি 4 নম্বর রোড।
ওই জায়গা ঠিক না, লাইব্রেরি হাসপাতালটা কোন দিকে?
আপনার সাথে কি হয়েছে একটু বলতে পারবেন? দেখা যাচ্ছে উনি একেবারে বেহুশ, উনি ওনার হুঁশ নাই এখনো, উনি দাঁড়াইতে পারছেন না। তারপর ওনাকে একজন তার একজন আত্মীয় তাকে দাঁড়ানোর চেষ্টা করেছেন, কিন্তু তিনি তুলতে পারছেন না।